আনারস মার্কায় ভোট দিন। নড়িয়ার জনগণ একজন ভালো মানুষ, নড়িয়া উপজেলা স্থানীয় নির্বাচন, নড়িয়া উপজেলা প্রশাসনরা চালানোর জন্য একজন ভালো মানুষকে তারা বেছে নিবে। সর্বপ্রথম আমাদের প্রয়াত নেতা কর্নেল শওকত আলীর মৃত্যুর পরে নড়িয়াতে কোনো ভদ্র মানুষ এখন আর যেতে পারেন না। আপনি এখন যেয়ে দেখেন সন্ধ্যা হয়েছে, একটা লোকও পাবেন না নড়িয়া শহর, শুনশান নীরবতা। এটার কারণ হলো বিগত 10 বছরে, সেজন্যই আমাকে বেছে নিবে। আমি একবার চেয়ারম্যান ছিলাম নড়িয়ার পাশের ইউনিয়ন, সেটা হলো মুক্তারের চর ইউনিয়ন। সেই ইউনিয়নে 5 বছর চেয়ারম্যান ছিলাম, 11 থেকে 16 আমি চেয়ারম্যান হয়েছি। আমাদের নির্বাচন কমিশনার শামসুল হুদা সাহেবের, আপনি জেনে খুশি হবে, জনগণের যা চাহিদা ছিল ইনশাল্লাহ আশা করি তার চেয়ে বেশি পূরণ করতে পেরে। আমি এই নির্বাচনও প্রতিদ্বন্দ্বিতা করার জন্য রেডি ছিলাম না। আমি যখন দেখতেছিলাম বারবার কিসের বদলতে যেন তাদেরকে ছেড়ে দেওয়া হয় যে আর কেউ দাঁড়াইতে পারবে না, তখনই আমি 27শে রমজান শবে কদরের দিন মিটিং, 4 ঘন্টা মিটিং এর পরে আমি সেই মিটিং এ চূড়ান্ত সিদ্ধান্ত নিলাম। আমি বললাম আওয়ামী লীগের মিটিং এ আমি আজকে থেকে প্রার্থী। আমাকে প্রশ্ন করা হলো আপনি কি পারবেন এই অল্প সময়ে? আমি পারবো ইনশাআল্লাহ। আমি এই বন্ধের মধ্যে আমার সকল পেপারস রেডি করে আমি মনোনয়নপত্র আপলোড করছি এবং সকল কিছু সকল প্রক্রিয়া শেষ করে আমি এখন নির্বাচনী ওয়ার্কে আছি। 8 তারিখে বিজয়ের হাসি, এদেশের জনগণই হাসবে এবং আনারসের বিজয় হবে ইনশাল্লাহ, ভালো মানুষের বিজয় হবে নড়িয়াতে 8ই মে উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে।
এই এলাকার যুব সমাজ নিয়ে আপনার স্বপ্ন কি?
এই এলাকার যুব সমাজ নিয়ে আমার প্রথম স্বপ্ন হলো যে এলাকার যুব সমাজ শিক্ষা দীক্ষায় উন্নতি করুক এবং একটি ভালো সমাজ গড়ে উঠুক। মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত একটি উপজেলা উপহার দেওয়া আমার লক্ষ্য। নড়িয়া আপনি জেনে দেখবেন বাংলাদেশের মধ্যে নড়িয়া এমন একটি থানা, সরকারি প্রশাসনের রিপোর্টে নড়িয়া মাদক রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে। সেই মাদক মুক্ত একটি উপজেলা প্রতিষ্ঠা করে আমার লক্ষ্য এবং নৈরাজ্য মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি উপজেলা তৈরি করে আমার লক্ষ্য।
প্রিয় ভোটারদের উদ্দেশ্যে কি বলার আছে আপনি?
প্রিয় ভোটারদের উদ্দেশ্যে বলার আমার একটাই আছে যে ভাইয়েরা, বোনেরা, মুরব্বীরা, আমার চাচারা, চাচিরা এবং ছোট ভাইয়েরা, সবার কাছে আকুল আবেদন, আপনারা দেখেছেন বিগত দিনগুলিতে 10 বছরে যিনি চেয়ারম্যান আছেন বা যারা চালাচ্ছেন তারা কি করেছেন। আশা করি যদি আগামী 8ই মে নির্বাচনে আমাকে ভোট দেন তাহলে ইনশাল্লাহ আপনাদেরই বিজয় হবে। আপনারা বুক খুলে কথা বলতে পারবেন যে একজন ভালো মানুষ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে এবং আশা করি জনগণের প্রত্যাশা যা চাওয়া পাওয়ার থাকে স্থানীয় নির্বাচনে সেটা পূরণ করতে সক্ষম হব ইনশাল্লাহ।
8 তারিখ সারাদিন।
আনারস মার্কায় ভোট দিন।